লাইভে জয়েন্ট হও। যে যে বন্ধুরা আছো, প্লিজ তোমরা লাইভে জয়েন্ট হও। কে কে বন্ধুরা আছো, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। বিকাশ বিশ্বাস, কেমন আছো বলো? বিকাশ, তুমি কেমন আছো বলো? বাকি বন্ধুরা লাইভে জয়েন্ট করো। আর বিকাশ, প্লিজ একটা লাইক ডান করো। কে কে আছো, প্লিজ কমেন্ট করো। যে যে বন্ধুরা আছো, তোমরা কমেন্ট করো।
প্লিজ তোমরা কথা বলো, যে যে বন্ধুরা লাইভে অ্যাড হচ্ছ, প্লিজ তোমরা কথা বলো। রুবেল বাংলাদেশ থেকে কেমন আছো বলো? রুবেল মিয়া, তুমি কেমন আছো বলো? যে যে বন্ধুরা আছো, প্লিজ তোমরা কমেন্ট করো। রুবেল, তুমি একটি লাইক ডান করো। রাহুল যাদব, হ্যালো, হাই, কোথা থেকে বলছো বলো? রাহুল যাদব, কোথা থেকে বলছো তুমি? ভাবিজি বলো। প্লিজ বন্ধুরা, তোমরা কমেন্টে কথা বলো। রাহুল, লাইক ডান করো। Rahul, please like done. Rubel, তুমি লাইক ডান করো। আমিও সুন্দর না, আমার চোখটাও সুন্দর না বন্ধু। কোথা থেকে বলছো তুমি? আর পারলে একটা লাইক করো, প্রত্যেকটা বন্ধুকে বলছি, পারলে লাইক করো তোমরা। তোমরা কমেন্ট করো আর লাইক করো।
বৌদি, তোমার নাম কি? আমার নাম বুলা মণ্ডল গো, আমার নাম বুলা মণ্ডল। তুমি কোথা থেকে বলছো বলো? রাহুল, মেসেজ ডিলিট করছো কেন? রাহুল, তুমি মেসেজ ডিলিট করছো কেন বলো বন্ধু? আচ্ছা, ঢাকা, বাংলাদেশের ঢাকা থেকে বলছো? ঠিক আছে বন্ধু, একটা লাইক ডান করো। হাই মি কুম, প্লিজ লাইক ডান। বাংলাদেশের ঢাকা থেকে বলছো, একটু জানাও। তুমি কি বাংলাদেশের ঢাকা থেকে বলছো? রাহুল যাদব, তুমি মেসেজ করছো আর ডিলিট করছো কেন প্লিজ? आप कहाँ से हो? বললাম না আমি হিন্দি জানি না গো, আমি হিন্দি পড়তে পারি বাট হিন্দি বলতে পারি না গো। এখন অবধি কোনো বন্ধু লাইক করনি, পারি না। আমি হিন্দি বললে, আমি হিন্দি জানি না গো, আমি হিন্দি বললে, আমি হিন্দি জানি না বলে সেই জন্য বললে। ইংলিশ পারি, মোটামুটি পারি, মোটামুটি পারি। রাহুল, তুমি কোথা থেকে বলছো বলো? হিন্দি পড়তে পারি বাট মানে জানি না। ইয়েস, এই যে বললাম হিন্দি পড়তে পারবো বাট হিন্দির মানে বুঝি না গো, সেই জন্য বললাম। তুমি কোথায় থাকো? আমি বাঁকুড়া ডিস্ট্রিক্টে থাকি গো, ইন্ডিয়ার বাঁকুড়া ডিস্ট্রিক্ট। কারণ যারা বাংলাদেশ থেকে দেখছো তাদেরকে যদি বলি বাঁকুড়া ডিস্ট্রিক্ট, তারা বুঝতে পারবে না গো, সেই জন্য বললাম ইন্ডিয়ায় বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমার বাড়ি। কিন্তু কোনো বন্ধু লাইক করছো না। যে লাইক করবে আমাকে একটু কমেন্টে জানাও যে কে লাইক করলে। এতগুলো বন্ধু আছো, কেউ কিন্তু লাইক করছো না। যে লাইক করবে প্লিজ আমাকে কমেন্টে জানাও যে হ্যাঁ লাইক করেছো তুমি।
আর তোমরা যারা আছো প্লিজ কথা বলো, যে যে বন্ধুরা আছো কথা বলো। कितना बच्चा है आपको? আমার দুটো বেবি আছে গো। আমি মানে বললাম না, আমি হিন্দি বলতে পারি না, বুঝতে পারি বাট বলতে পারি না। যে যে বন্ধুরা আছো তোমরা কমেন্ট করো। রাহুল আদব নাইস, রাইদা জান্নাত হাই, বলো কেমন আছো তুমি? তোমাকে চিনতে পেরেছি গো রাইদা, বলো কেমন আছো? বুঝলাম না কি লিখেছো গো। হাই মিকুন, কি তোমার দেয়া লাইক করলো কি বুঝতে পারলাম না বন্ধু, কি লিখেছো বুঝতে পারলাম না গো। আচ্ছা রাইদা, তুমি ভালো আছো শুনে খুব খুশি হলাম। তুমি ভালো আছো, তোমার খাওয়া দাওয়া হয়েছে বলো? খাওয়া দাওয়া করলে? হবে না এটা কিছু। আচ্ছা বুঝলাম গো। You are very beautiful. একদম না রাহুল, আমি একদম বিউটিফুল নয়। তুমি যদি আমার বাংলা কথা বুঝে থাকো তাহলে বললাম একটুকুও বিউটিফুল নয়। রাহুল, রাইদা, হাই মিকুন, প্লিজ তোমরা একটা করে লাইক করো। যে বুঝলাম রাহুল।
কি লিখেছে? I understand Bangla. কিছু না দিলে চলে যাব আর। একজনও লাইক করনি, ঠিক আছে? একজনও লাইক করনি। আসবো না? কেন আসবে না? লাইক করো আর লাইক করো, ঠিক আছে? তোমরা যে আমার সাথে কথা বলছো, এটা সব থেকে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? লাইক করো আর নাই করো, তোমরা যে কথা বলছো, এটাই আমার কাছে যথেষ্ট। এটাই সব থেকে গুরুত্বপূর্ণ গো। যে যে বন্ধুরা আছো, প্লিজ তোমরা কথা বলো। आपका বেবি? আমার বেবি আছে গো, আমার বেবি আছে। রাকিব, কেমন আছেন আপনি? আমি ভালো আছি গো। তুমি কোথা থেকে বলছো বলো? রাকিব, তুমি কোথা থেকে বলছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো একটু জানাও। কাহা হ্যায়? আমার বেবিরা ঘুমিয়ে পড়েছে গো। আমি হিন্দি জানি না, বললাম না, হিন্দি জানি, বাট মানে জানি না, তাই কিছু উত্তর দিতে পারছি না, বুঝলা? বাজে কমেন্ট করবে না, বাজে কমেন্ট করবে না। দিদি, তোমার পুরো নামটা বলো। আমার নাম বুলা মণ্ডল গো। রাইদা, তোমাকে বলছি, আমার নাম বুলা মণ্ডল, বুঝলে ভাই? আমার নাম বুলা মণ্ডল। आएगा। হাই মিকুম। দেখো ভাই, তোমাকে আমি নাম জিজ্ঞাসা করলাম, এটা তোমার আইডির নাম, তোমার নাম কি বলো? হাই মিকুম আইডি, তোমাকে বলছি, তোমার নামটা কি বলো?
রাহুল, তুমি বাংলা জানো? রাহুল, এই তো তুমি বাংলায় কথা বলছো, মানে লিখছো, বলছো না। ভালো থেকো বৌদি। ঠিক আছে, তুমিও ভালো থেকো। তুমিও ভালো থেকো গো। কিউট নাম। কিছুই কিউট নয়, আমিও কিউট নয়, নামও কিউট নয় গো। তোমরা ভীষণ কিউট। তোমরা যে যে বন্ধুরা কথা বলো, তোমরা ভীষণ কিউট। তোমাদের ব্যবহার কিউট, তোমাদের মন কিউট, আর তোমরা কিউট। বৌদি, তুমি কেমন আছো? আমি ভালো ছিলাম না, কিন্তু এখন ভালো আছি গো। এখন ভালো আছি। এই যে বলেছিলাম না, জানি না তুমি শুনেছো কি না, আমার শরীর খারাপ ছিল, কিন্তু যাই হোক একটু একটু করে ভালো হয়ে উঠেছি গো, তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়। আচ্ছা, অনুবাদ করুন, আমটা লিখতে আসিনি। আচ্ছা, তুমি মুখে ভয়েস করে বলছো রাহুল? হাই মিকুম, তোমাকে অনেক অনেক ভালোবাসা বন্ধু, ভাই, যেটাই বলো না কেন। প্লিজ তোমরা একটা করে লাইক ডান করো যারা যারা আছো, আর আমার চ্যানেলটাকে তোমরা একটু সাপোর্ট করো, যাতে তোমাদের আশীর্বাদ ভালোবাসা একটু এগিয়ে যেতে পারি, সেইটুকু আশীর্বাদ তোমরা করো। রাহুল, জি, এই তো তুমি তো ভালোই বাংলা পারছো, ভালোই বাংলা পারছো রাহুল, খুব সুন্দর লিখছো বাংলায়। তুমি বললে যে আমি বাংলা পারি না, কিন্তু এই তো বাংলাই তো পারছো লিখতে। বৌদি, তোমার বাসা কোথায়? রাকিব, আমার ইন্ডিয়াতে গো। আর তোমার কোথায় বললে বলো? ঢাকা বললে না? না না, তুমি ঢাকা বলোনি গো। কে বললো ঢাকা? তুমি নও। তোমার বাসা কোথায় বলো? নিশ্চয়ই ঢাকা হতে পারে, মানে বাংলাদেশ হতে পারে, ঢাকা নয়, বাংলাদেশ হতে পারে। তোমার বাসা কি বাংলাদেশে বলো রাকিব শেখ, তোমাকে বলছি।
দিদি, তুমি ভাত খেয়েছো? হ্যাঁ গো, আমি ভাত খেয়েছি একটু আগে। তুমি খেয়েছো বলো রাইদা? রাহুল, আপনি ঢাকা থেকে এসেছেন? না না, আমি ঢাকা থেকে নয়, আমি ইন্ডিয়া। আর একজন বন্ধু আছে, সে ঢাকা থেকে এসেছে। আচ্ছা রাকিব, আচ্ছা তুমি বাংলাদেশ থেকে বলছো। হ্যাঁ, এখানে অনেকজন বাংলাদেশ থেকে এসেছে রাহুল আদক। এখানে অনেক বন্ধু এই যে বাংলাদেশ থেকে আছে, ঢাকা। আর রাকিব শেখ, এই ও বাংলাদেশ থেকে এসেছে। তোমাদের ওদিকে এখন মানে পরিস্থিতি ঠিক আছে বলো বন্ধু? যারা বাংলাদেশের বন্ধু আছো তোমাদেরকে জিজ্ঞাসা করছি, তোমাদের ওখানে পরিস্থিতি এখন স্বাভাবিক হয়েছে বলো? রাইদা বাই। ঠিক আছে গো, কি করবে বলো তুমি? আপনি ভারতের কোথা থেকে এসেছেন? বাঁকুড়া ডিস্ট্রিক্ট জানো রাহুল আদক? আমি ভারতের বাঁকুড়া ডিস্ট্রিক্ট, আমার ডিস্ট্রিক্টের নাম হচ্ছে বাঁকুড়া। রাহুল, এই তো তুমি তো কি সুন্দর বাংলায় কথা বলতে পারছো। তাহলে ফার্স্টে ইংলিশে লিখছিলে, তো ভীষণ সুন্দর বাংলায় কথা বলছো, খুব সুন্দর তোমার ব্যবহার, ভীষণ ভালো ব্যবহার। রাহুল, রাষ্ট্র কেমন আছে? বাংলাদেশের বন্ধুরা তোমরা যদি থাকো প্লিজ জানাও তোমাদের ওইদিকে পরিস্থিতি এখন কেমন আছে, সব ঠিকঠাক হয়েছে কিনা। হ্যাঁ ঠিক আছে, শুনে খুব খুশি হলাম, বাট ফোনে দেখি, খবরে দেখি, তাও তোমাদের কাছ থেকে শুনে খুব খুশি হলাম। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সবাই ভালো থেকো, ভালো আছো, এটা শুনে খুব খুশি হলাম গো। ঠিক আছে রাকিব ভাই, নিশ্চয়ই তুমি আমার ভাই হবে, এখানে কোনো বোনের নাম নেই, রাকিব মানে ভাইয়েরই নাম। পারলে একটা লাইক ডান করো ভাই। আর তোমাদের এলাকা কেমন আছে? আমাদের এখানে তো এখন অবধি ঠিকঠাক আছে গো ভাই, জানি না পরে কি হবে, কিন্তু এখন অবধি ঠিকঠাক আছে। রাহুল যাদব, তুমি এত কথা বললে কেন? এই যে তুমি ফার্স্টে মানে হিন্দিতে, তুমি বাংলা জানো, তারপরে তুমি হিন্দিতে কমেন্ট করছিলে, আমি তো সেই জন্য বললাম, তোমাকে তো ভালোই বললাম যে তুমি বাংলা জানো, তারপরেও তুমি কেন হিন্দিতে কথা বলছিলে? তুমি তো কত সুন্দর বাংলা কথা বলতে জানো, বাংলা না জানলে তুমি এত সুন্দর বাংলা মানে লিখছো কি করে বলো? সেই জন্য বললাম, বুঝলে রাহুল?
লাইভটাই প্রচুর ডিস্টার্ব হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, কেটে কেটে আসছে। দেখি আমি যদি হয় লাইভটা কেটে আসবো গো, কারণ ঠিকমতো লাইভটা চলছেই না, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে প্রচুর। ঠিক আছে, তোমরা থাকো, আমি লাইভটা কেটে আসছি, কারণ ছবিটা পুরো আটকে যাচ্ছে, তোমাদের কমেন্টও শো করছে না, তোমাদের কমেন্টও অনেক বাদে বাদে শো করছে, সেই জন্য আমি লাইভটা কেটে আসছি, বুঝলে বন্ধুরা? তোমরা থাকো সাথে।